হ্যালো প্রিয় রংপল্লীবাসীরা, পুজোর আমেজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে একদম এখন থেকে, কারণ rong polli নিয়ে এসেছে রংপল্লীর সকল ধরনের শাড়ির উপরে 10% ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের সকল ধরনের শাড়ি, একদম ঢাকাই জামদানি শাড়ি থেকে মণিপুরি শাড়ি, মাদুরাই থেকে বাটিক, মাসলাইজ বা সকল ধরনের শাড়ির উপর পাবেন একদম ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। শুধু অনলাইনে না, অফলাইনে, অর্থাৎ আমাদের সবগুলো শোরুমেও আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন। এই অফারের মাধ্যমে আমরা চাই প্রতিটি নারী তার পছন্দের শাড়িটা নিজের ঝুলিতে নিয়ে নিক। যতগুলো শাড়ি এবার আপনি এতদিন ধরে চোখে চোখে রেখেছিলেন, সব শাড়িগুলো এবার অফারে আপনারা নিয়ে নিন। আর সবচাইতে বড় খবরটা কি জানেন? সবচাইতে বড় খবরটা হচ্ছে আপনারা প্রতিটা শাড়ির সাথে পেয়ে যাবেন হচ্ছে র্যাফেল ড্রয়ের কার্ড। আর এই র্যাফেল ড্রয়ের কার্ডের মাধ্যমে আপনারা জিতে নিতে পারবেন প্রায় 2.5 লক্ষ টাকা দামের আকর্ষণীয় সব পুরস্কার। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়ি, উপভোগ করুন ডিসকাউন্ট এবং র্যাফেল ড্রতে পুরস্কার জেতার সুযোগ। এই পুজোয় রংপল্লীর শাড়িতেই হোক আপনার সাজ, আর rong polli মানেই দেশি শাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান।